আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার পিছনে দেখতে পাচ্ছেন cement factory, UK Bangla cement factory আমাদের কোম্পানির। এই যে ভালো করে যদি দেখানোর চেষ্টা করি, তো এখানে ওয়েল্ডিং ফিটিং মনে করেন মানে এক টানা ওয়েল্ডিং ফিটিং চলতেছে, কারণ এখন কাজের চাপ প্রচুর, যার জন্য রাত 8টা 10টা 11টা 12টা পর্যন্ত কাজ করতে হয়। তো এখানে আপনাদের অনেকেই ওয়েল্ডিং শেখার অনেক আগ্রহ, ওয়েল্ডিং শিখবেন এবং অনেকেই ট্রেনিং সেন্টারে কাজ শিখতেছেন। তো ট্রেনিং সেন্টারে অনেক টাকা পয়সা নষ্ট হয় এবং কাজ শেখা যায়, আমি বলবো না শেখা যায় না এরকম না, তবে অবশ্যই ভালো করে শেখার চেষ্টা করবেন। আর কিছু টিপস আমি আপনাদের দিয়ে দিই, কিন্তু আজকেও দিব। আপনারা অনেকেই আজকে শুধু আমি আসছি আপনাদের কাছে প্রশ্ন নিয়ে, কারণ আপনারা কি ধরনের ভিডিও চান। আমার এখানে এই কোম্পানিতে এমন কোনো ওয়েল্ডিং নাই যে নাই, সব আছে। তো আপনারা কোন ধরনের ভিডিও হলে আপনাদের উপকার হয়, হয়তো আমি মনে করেন এক ধরনের ভিডিও দিই, আপনাদের হয়তো বা সেটা কাজে লাগে না, বা কাজে লাগে কিনা সেটা জানি না, সঠিক জানি না, হয়তো অল্প একটু কাজে লাগে। তো আপনারা বলবেন যে হয়তো বা কোন ধরনের কাজ আপনার পছন্দ হয় এবং যেটা পছন্দ করেন সেটাই আমি ভিডিও দেবো, কোনো সমস্যা নাই। আপনারা যে কোনো ওয়েল্ডিংয়ের বা আরকে, আর্গন, তারপরে MIG, TIG, আপনি যা বলবেন, যে কোনো ওয়েল্ডিং যেটা শিখতে চাইবেন, যেটা জানতে চাইবেন। আর বড় কথা হচ্ছে, আমি কিন্তু খাতা কলম নিয়ে আপনাদের বোঝাই না, আমি আপনাদের একদম ওয়েল্ডিংয়ের জবে গিয়ে হোল্ডার ধরে আমি বোঝাই, কারণ আমি অলরেডি কাজের জায়গায় আছি। তো আমি আপনাদের কোনো ভুল ডিসিশন দিব না, ভুল শেখাবো না। আর যারা হয়তোবা স্যারেরা, অনেক স্যারেরা আছে দেখছি আমি ইউটিউবে, খাতা কলম নিয়ে আপনাদের ওয়েল্ডিং শেখায়। খাতা কলমের ওয়েল্ডিং আর এই ওয়েল্ডিংয়ের পার্থক্য আছে। খাতা কলমে ওয়েল্ডিং আপনি শিখলে কোনোদিন ওয়েল্ডিং করতে পারবেন না, এবং ট্রেনিং সেন্টার থেকে যারা ওয়েল্ডিং করে তারাও এখানে ওয়েল্ডিং করতে পারবে না, তাদেরও সমস্যা হয়। তো আমি আপনাদের যে ধরনের ভিডিও চাই আমার কমেন্টে জানাবেন, আমি সেই ধরনের ভিডিও যেভাবে চান আপনারা সেইভাবে করে দেবো, কোনো সমস্যা নাই।
কালকে শার্ট পরে নতুন শার্ট শোরুমে লাগাবো, আজকে ওই উপরে উপরে আছে।
আর যতটুকু পারি, যদি আমার এখানে যখন ফাঁক হয় হয়তো বা যখন হেল্পার নেয়, আমি আমার কাছে নিয়েও কাজ শেখাবো, কোনো সমস্যা নাই। আর আপনারা জানেন যে আমি আপনাদের কোনো কাজ দিতে বা কাজ শিখাইতে কোনো টাকা পয়সা নেই না। তো শুধু আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার কোনো টাকা পয়সার প্রয়োজন নাই। আমি একটা বিষয় নিয়ে আপনাদের বলতে চাই, একটা ভিডিও আমি আপনাদের দেখাবো, যে ভিডিও দেখানোর প্রয়োজন নাই, আমি জাস্ট এখানে আমি দাঁড়িয়ে আছি যখন, কারণ ভিডিও কিন্তু আমার করতে খুব সমস্যা হয়, কোম্পানির মধ্যে ভিডিও করা নিষেধ। তবুও আপনাদের জন্য আমি যতটুকু পারি আমি চেষ্টা করি শেখানোর। আপনারা কোন ধরনের ভিডিও চান, কোন ওয়েল্ডিংয়ের ভিডিও আপনাদের উপকারে আসবে, কোন ধরনের ভিডিও হলে আপনাদের উপকার হবে, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি সেই ধরনের ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করবো এবং আপনাদের অজানা যা আছে আমি আপনাদের জানানোর চেষ্টা করব। কারণ অনেকেই আছে যে ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখুক, ওয়েল্ডিং শিখুক, বিদেশে যাবে, বাইরে যাবে, বাংলাদেশে ওয়েল্ডিং নিয়ে সব স্বপ্ন অনেক অনেক মানুষের আছে। তো আপনারা যে ধরনের চাইবেন আমি সেই ধরনের দিতে পারবো, সমস্যা নাই। হয়তো বা আমি যে কাজটা দিই আপনাদের হয়তো বা কাজে লাগে না, আপনারা যেটা চাইবেন আমি সেটা দিতে পারবো ইনশাল্লাহ।